নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Bidesh ghorkonnaর আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন হচ্ছে বাজে সকাল আটটা পঞ্চাশ। বাচ্চাদেরকে স্কুলে ড্রপ করে দিয়েই খুব তাড়াতাড়ি করে চলে আসলাম কুইন্স হসপিটালে, কারণ আজকে হচ্ছে আমার মেয়ের মানে খুকির একটা ব্লাড টেস্ট আছে। এটা হচ্ছে অ্যালার্জি ব্লাড টেস্ট। তো সেই জন্য বাসে করে চলে এসেছি। যেহেতু ওদের বাবার আজকে জব আছে, তাই বাসে করে আসতে হলো। মোটামুটি আসতে দশ মিনিটের মতো সময় লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে হসপিটালটি। আর এই হসপিটালটি কিন্তু ইউনিভার্সিটি হসপিটাল, সেই জন্যই পুরো একটা এলাকা জুড়ে কিন্তু এখানে হসপিটালটা অবস্থিত। এটা হচ্ছে কার পার্কের এরিয়া। তো এখানে সবসময় ট্রাফিক জ্যাম থাকে আর অত মানুষের ভিড় থাকে। আসলে বাসে আসলে একটু সমস্যাই হয়ে যায়, রাস্তা টাস্তা পার হতে হয় আর কি। যাই হোক, তো যেহেতু বাচ্চার একটা অ্যালার্জি টেস্ট, সেহেতু এখানে খুব তাড়াতাড়ি চলে আসলাম। আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল হচ্ছে দশটার দিকে, আমি চলে এসেছি নয়টার দিকে। তো যে একটু বসতে হবে মনে হচ্ছে। আর আমি যেহেতু যাচ্ছি চিলড্রেন আউটপেশেন্ট সার্ভিস, যেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রোগের স্পেশালিস্টরা থাকে। আমাদের এরিয়াগুলোতে যে ছোটো ছোটো ক্লিনিকগুলো আছে, সেখান থেকে যখন তারা রেফার করে ডক্টররা, তখনই হসপিটাল স্পেশালিস্টের কাছে আসা যায়। তো এখানে শুধুমাত্র চিলড্রেনের সেকশন আর চিলড্রেনের যত রকম অসুখ বিসুখ থাকে আর কি, সব ধরনের চিকিৎসাই কিন্তু এটা হয়ে থাকে। তো আমি এখন চলে যাচ্ছি, করিডোর থেকে চলে যাব চিলড্রেন আউটপেশেন্ট সার্ভিসে। এখানে হচ্ছে X ray, scan, blood test, epilepsy, cardiology, diabetics, সব ধরনের বাচ্চাদের যেসব রোগগুলো হয়ে থাকে আর কি, তার জন্য আর কি চিকিৎসা হয়। তো এটা হচ্ছে নন এমার্জেন্সি, মানে আপনাকে এমন না যে এসে আপনাকে পুরা চব্বিশ ঘন্টার মতো বসে থাকতে হবে। মানে যে অসুখগুলো দেখা গেল যে লং টার্মের, সেগুলো কিন্তু ছোট ছোট ক্লিনিকে চেক করে না, ওরা এখানেই পাঠায়। তো এই যে এখানে এসে বসে আছি, মোটামুটি ব্লাড টেস্টেরটাও হয়ে গেছে। এখন হচ্ছে যেটা ওরা বললো নার্স, যে যেহেতু এটা অ্যালার্জি টেস্ট, মোটামুটি রেজাল্ট পেতে তিন থেকে চার সপ্তাহের মতো সময় লাগবে। তো ক্লিনিকে ফোন দিয়ে জেনে নিতে বলেছে। আর এখান থেকে চলে যাচ্ছে, একটা গাছ দেখলাম, এটা মনে হয় পাতাবাহার গাছ, বাংলাদেশের গাছটা অনেক দেখেছি আমি, আর এখানেও অনেক আছে। তো এখন এই বাসের জন্য ওয়েট করছি, বাসায় যাব। যেহেতু সকালে খুব তাড়াতাড়ি বের হয়ে এসেছি, কিছু না খেয়েই, তো খুব খিদে লেগেছে। তো বাসের জন্য ওয়েট করছি এখানে। আর এই যে এখানে বাসের টাইম টেবিলটাও দেখা যাচ্ছে, কখন কোন বাসটা আসবে।
আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে, এই বিল্ডিংটা কিন্তু হচ্ছে একটা লেজার সেন্টার, যেখানে হচ্ছে শারীরিক যত রকম আর কি এক্সারসাইজ আছে এখানেই করানো হয়। আর এখানে হচ্ছে সুইমিংও শেখানো হয়। তো সুইমিংয়ের জন্য অবশ্যই পে করতে হয়। আমাদের এখানে যেমন মোটামুটি থার্টি টুটা কাউন্সিল আছে এবং প্রত্যেকটা কাউন্সিল এরকম একটা দুটো করে কিন্তু লেজার সেন্টার আছে। তো এখানে মানুষ যায় জিম করার জন্য, সুইমিং শেখার জন্য, সব কিছুর জন্য এই লেজার সেন্টারগুলো খুবই ফেমাস। আমার মেয়ে তো এখানে ঘুমিয়ে আছে, ব্লাড টেস্টের সময় একটু কান্নাকাটি করেছিল, এখন দেখলাম যে ঘুমাচ্ছে। তো বাসায় এসে চা বানিয়ে নিলাম, সকালে তো চা না খেলে হয় না। তো আমাদের যেহেতু এখানে বাংলাদেশের মতো ওভাবে করে চা দিয়ে আমরা অনেকক্ষণ ধরে ফুটিয়ে খাই না, আমি কি আমি চায়ের সাথে আসলে দুধ মিক্সড করে সাথে একটা টি ব্যাগ দিয়ে মাইক্রোওভেনে দিয়ে দিই দুই মিনিটের জন্য, তো তাতেই হয়ে যায় চা আর কি। অতটা লিকার হয় না, হালকা লিকার আর কি। আর এখানে মানুষের কিন্তু হালকা লিকার খেতেই বেশি পছন্দ করে, তো এখানে থাকতে থাকতে অভ্যাসটা হয়ে গেছে। চায়ের সাথে একটু চিনি মিশিয়ে নিলাম। আবার খার খাবো হচ্ছে এর সাথে দুটো ক্রোসন। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো ভিডিওটি এই পর্যন্তই, বেশি বড় করলাম না। আর দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।